তাদের জন্য অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
পঞ্চমবারের মতো solidaritessasiefrance।
এই জানতে পারে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের আভিয়ন শহরেতে পুলিশদের পুলিশ এক যুবককে আটক করেছিল যার বয়স সতেরো বছর। পরবর্তীতে দেখা গিয়েছে সেই যুবকের কাছ থেকে অনেক বড় ধরনের অ্যামাউন্টের ড্রাগস পাওয়া গিয়েছে। ফ্রান্স থেকে দুই দিন সরকারি ছুটি বন্ধ করতে যাচ্ছে। সেই ছুটির মধ্যে থেকে ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি ইতিমধ্যে প্রমিস করেছে এক এমপিকে যে ওই ডিস্ট্রিক্টেতে এটাকে অ্যাপ্লাই করা হবে না। ডিস্ট্রিক্টটা হলো অ্যালজাস শহরেতে। এখন দেখা যাক এটাকে আসলে করে কিনা। ইতিমধ্যে এই বিষয়টা নিয়েও অনেক ক্রিটিসাইজও হচ্ছে। ফ্রান্সের প্যারিস শহরের হোটেল দুইলের সামনে ম্যারির সামনেতে দেখা গিয়েছে আন্দোলন করছে কিছু ফ্যামিলি। সেখানেতে দেখা গিয়েছে পরিবারের কয়েকজন বাচ্চারা অনেক অসুস্থ হয়ে পড়েছে, কারণ তারা বাসস্থান চাচ্ছে, বাসস্থান তাদের নেই এর কারণেতে। ফ্রান্সের বিশ বছরের মাতেও তিনি মৃত্যুবরণ করেছে। বলতে পারেন এটাতে কি আশ্চর্যজনক হতে পারে, কারণ তিনি মারা গিয়েছে, তিনি প্রোডাক্ট যেটার মাধ্যমে দেখা গিয়েছে যে মাসালস বাড়তো সেগুলো সেবন করার পরবর্তীতে এমনটা হয়েছে। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক হবেন, ডাক্তারের পরামর্শ নেবেন এগুলো ব্যবহার করার আগে। ফ্রান্সের সেপ্টেম্বর মাসের দশ তারিখে আন্দোলন করা হবে এবং পরিকল্পনা হচ্ছে টোটাল ফ্রান্সটাকেই তারা ব্লক করে ফেলবে, যাতে করে তার দাবিগুলো যেগুলো রয়েছে সেগুলো যাতে পূরণ করতে পারে। প্যারিস শহরেতে শনজেলিজের কাছে থেকে এক ব্রিটিশ ট্যুরিস্টের কাছ থেকে একশো নব্বই হাজার ইউরোর দেখা গিয়েছে চুরি করে নিয়ে গিয়েছে। কে বা কাহারা এমনটা করেছে ইতিমধ্যে পুলিশ জিজ্ঞাসাবাদ এবং খোঁজাখুঁজিও করছে। ফ্রান্সে আজকে রেকর্ড পর্যায়ে দেখা গিয়েছে রোদের তাপমাত্রাটা ছিল কিছু কিছু শহরেতে। এর কারণেতে অনেকেই দেখা গিয়েছে অসুস্থ এবং অনেককে অন্যদিকে ভালো উপভোগ করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।